গাজীপুরের টঙ্গীতে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। নিজ বাসায় দুই শিশু সন্তানকে কুপিয়ে হত্যা করেছেন এক মা, এমনটাই জানায় পুলিশ ও স্থানীয়রা। শুক্রবার বিকেল পাঁচটার দিকে টঙ্গীর পূর্ব আরিচপুর রূপবানের মারটেক এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শিশু দুটি হল মালিহা, বয়স ছয় বছর, আবদুল্লাহ, বয়স চার বছর। তাদের মা সালেহা বেগমকে আটক করেছে পুলিশ। বাবা আব্দুল বাতেন মিয়া, যিনি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের তাতুয়াকান্দি গ্রামের বাসিন্দা, পরিবার নিয়ে থাকতেন ওই এলাকার একটি আটতলা ভবনের তৃতীয় তলায় ভাড়া ফ্ল্যাটে। স্থানীয়দের বরাতে জানা যায়, শিশুদের বাবা বাড়ির বাইরে ছিলেন, ঘরে ছিলেন শুধু সালেহা ও দুই সন্তান। কিছুক্ষণ পর ফিরে এসে তিনি ঘরের মেঝেতে সন্তানদের রক্তাক্ত নিথর দেহ পড়ে থাকতে দেখেন। তার চিৎকারে ছুটে আসে আশেপাশের মানুষ, খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরিদুল ইসলাম জানান, সালেহা বেগমকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হত্যাকাণ্ডের কারণ খুঁজে বের করতে তদন্ত চলছে। এই ঘটনায় একটি হত্যা মামলা প্রক্রিয়াধীন রয়েছে।